এ কি পাখি আঙ্কেল এটা?
দুই
দোয়েল। দেখি একটু সুন্দর করে দেখাও আমাকে।
হুম
যে কোত্থেকে ধরছো পাখিটা?
ডাব গাছের
ডাব গাছে কি দোয়েল পাখি থাকে? আরো ধরছো না একটাই?
দুই।
ও আচ্ছা আচ্ছা। এটা কামড় টামড় দেয় নাকি আবার ঠোকর দেয়? <clears throat> ভয় পাও না? তুমি কি এটা পালবা? তোমার কি খাঁচা আছে? কি খাঁচা আছে তোমার কাছে? কিসের খাঁচা? এটা উড়ে না? বাচ্চা পাখি? ও সুন্দরই তো পাখিটা। তো এটা মাটা কান্না করবে না বাসায় এসে?
না, তাইরা দিন তাইরা দিন।
হুম, একটু পরে ছাড়ো, একটু পরে সুন্দর করে উড়াই দিবা না?
হুম
হুম, কোন জায়গা থেকে আনছো আমার একটু দেখাইতে পারবা?
ডাব গাছের।
ও, যে এরকম ডাব গাছেও কি পাওয়া যায়? এই যে এই যে দূরে যে ডাব গাছ দেখা যায় এইসব গাছেও কি থাকে?
সাইডো সাইডো। না,
হ্যাঁ, দূরের ডাব গাছে থাকে না?
ডাব গাছ
এটা এটা কি পালা যায় না? কি অনেক দিন বাঁচে না পরে না খেয়ে মরে যায়?
অনেক দিন ধরে।
তুমি কি এর আগে পালছো?
হুম
হ্যাঁ,
আর ঠোকরানি মাটি।
এই এই যে তুমি ইয়া পাখি পালো না, টিয়া পাখি?
না।
টিয়া পাখি পাও না? হ্যাঁ, কালকে তো দেখছিলাম একটা একজন একটা টিয়া পাখি নিয়ে গেছে, যে কথা বলে যে, দেখছো তোমরা? হ্যাঁ, ও আচ্ছা, চলো তো আমরা একটু সামনে যাই, আরো পাখি আছে না দেখি। আসো আঙ্কেলের সাথে আসো, চলো আমরা একটু সামনের দিকে যাই। যে টুনটুনি পাখি পাওয়া যায় না এইসব গাছের মধ্যে? তো টুনটুনি পাখিও থাকে এই যে এই গাছগুলোর মধ্যে না? এই যে এটা কি গাছ?
ডুঙ্গুরা।
এইসব গাছে তো টুনটুনি পাখি থাকে। এই চলো তো দেখি সামনে আছে নাকি।
আছে।
কোন দিকে এটা? হ্যাঁ, টুনটুনি বাসা। তোমরা কি বাসা ভাঙ্গো? ভাঙ্গো না, না ভাঙলে পাখিগুলো বড় হইব না, তো পাখিগুলো মরে যায় না। তাহলে তোমরা তো আর খাওয়াইতে পারো না, ঠিক না? তোমরা যে খাবার দাও পাখির মা তো আরো ভালো খাবার দেয় না?
এটি যে খাবার খাওয়া মা, এটা যে মা হাওয়া না, এটা
হুম, খাওয়ায় না? ও আচ্ছা আচ্ছা, চলো তাহলে সামনের দিকে যাই দেখি।
প্রাইভেট আছে।
কোন সময় প্রাইভেট তোমার?
হুম
এখন- এখনই কি ছাড়বা নাকি পরে ছাড়বা? আঙ্কেল দাঁড়াও, তোমার এখন তো প্রাইভেট নাই, তোমার তো প্রাইভেট আরো পরে।
মনে
কোন কোন স্যারের কাছে পড়ো? হুম,
ছয়টা বিশ।
কোন স্যারের কাছে? স্যারের নাম কি? হুম? কি স্যার? এই তুমি পাখিটা ছেড়ে দাও আঙ্কেল, এখনই ছেড়ে দাও আঙ্কেল। কি পরে গেছে, ছেড়ে দাও, ছেড়ে দিলেই তো ভালো।
এটা এটা মনে হয় চলে যাওয়ার চেষ্টা করতেছে না?
চেষ্টা করতেছে।
এটা ছাইড়া দিলেই তো ভালো হইতো,
ছেড়ে দিয়ে যায় না।
যায় না? আচ্ছা এটা রাখো তো মাটিতে, দেখি কি করে এটা।
বাচ্চা কেন উঠতে পারে না? হ্যাঁ, উঠতে পারে না।
এটা তোমরা মনে হয় গুলাল দিয়ে মারছো মনে হয়।
না না, এই যে দেখেন ছোট বাসা তো অনেক, বাসা তো অনেক গুছাতে পড়ে গেছে।
বাইরে আছে।
আচ্ছা এটা উড়ানোর চেষ্টা করতো, এরকম করো তো দেখি উড়ে নাকি।
এখন আবার বলবো ওই মতো।
হ্যাঁ।
বুঝলেন।